আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চা, অনেকে এটাকে পিকিং হাঁস বলেন এবং অনেকে বলে রানী হাঁস। এর অরিজিনাল নাম হলো বেইজিং হাঁস। এটা চীন থেকে আমদানি করা, বেইজিং শহর থেকে আমদানি করিত একটি হাঁস। যে হাঁসগুলো আপনার মাত্র তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয় মাত্র দুই মাসে। ষাট দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। অনেক সময় খামারের যত্নের পরে মাত্র পঁয়তাল্লিশ দিনে আপনার দুই কেজি আটশো ওজনও হয়ে থাকে। এই যে এক খামারি ভাইয়ের যাচ্ছে, এনার পঁয়তাল্লিশ দিনে দুই কেজি আটশো গ্রাম ওজন হয়। এটি যাচ্ছে আপনার গোপালগঞ্জে। তারই একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর করে প্যাকিং করা হচ্ছে, এইভাবে আমরা দূর দূরান্তে এইভাবে প্যাকিং করে দিয়ে থাকি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে চ্যানেলের সাথে থাকবেন। যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জি দেখুন আমরা কিভাবে প্রসেস করে আমরা ওই যে আমাদের ভিতরে আরও মালামাল আছে, আমরা বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। দেখেন খুব যত্ন সহকারে আমরা প্যাকিং করলাম, এবার ডেলিভারির জন্য নিয়ে যাব। যারা এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই আপনার ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক করতে পারবেন। জি দেখুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ঘরে বসে না থেকে বেকারত্ব জীবন দূর করতে পোলট্রি শিল্পকে বেছে নিন।
কিচ্ছু লাগবে না, কাঁচা বাচ্চা না।
জি পোলট্রি শিল্পের ক্ষেত্রে হাঁসের শিল্পটা সবচেয়ে লাভজনক। অল্প দিনে বেশি লাভ করতে চাইলে অবশ্যই আপনি হাঁসের শিল্পটা বেছে নিতে পারবেন। মাত্র পঁয়তাল্লিশ দিনে আপনি বাজারজাত করতে পারবেন এবং আপনার অল্প উদ্যোক্তা হতে পারেন।
একদিন।
অল্প কিছু বাচ্চা দিয়ে, মাত্র দুইশো বাচ্চা নিয়ে আপনি এটা শুরু করলেন, তারপর আস্তে আস্তে আপনি বাড়ালেন। প্যাকিং করা আমাদের প্রায় শেষের পথে, এখনই আমাদের স্ট্যান্ডে নিয়ে যাব ডেলিভারি দিতে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। এই যে স্ট্যান্ডে নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে খুলনা জিরো পয়েন্ট থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি।